তোমার এখন আসার সময় হইলো?
কি করবো কও? আমি একটু ওই যে শাওন গো বাড়িতে গেছিলাম।
কেন শাম ভাই গো বাড়িতে কেন?
ওহো, সেই যে শাওন বিদেশ যাওয়ার পরে আমি যে শহরে গেলাম, কতদিন পরে কাম কাজ শেষ করে আইলাম, এর মধ্যে তো আর যাওয়া হয় নাই, তাই যা দেখা করে আসলাম।
ঠিকই আছে, তোমার কাছে তো আমার থেকে তোমার চাচি বেশি জরুরি। আমারে তুমি ঘন্টার পর ঘন্টা বসায় রেখে চাচির সাথে দেখা করতে গেছো, কি কাণ্ড জ্ঞান বাবা গো! কি এমন গভীর আলোচনা, একটু শুনি তো।
কথাটা পরে কমু, এখন থাক, বাদ দাও।
হ, আমারে কোবা কেন? আমার তো কোয়ার কোনো দরকার নাই, সব কথা বাদ। এখন কও আমারে বিয়া করবা কবে?
আহা, বিয়ের জন্য এত উতলা হয়েছে কেন? বিয়ে করবো তো, কথা যখন দিছি। ঘটনা হয়েছে, শাওন তো বিদেশ গেছে, ও আমার জন্য একটা ভিসা প্রসেসিং করতেছে, ওইটা করা হয়ে গেলে বিদেশ থেকে ঘুরে এসেই তোমার বিয়ে করব
এই, তুমি বিদেশ যাবা না কই যাবা এইটা কিন্তু আমার দেখার বিষয় না। আগে তুমি আমারে বিয়া করবা, তারপর তোমার যেইখানে মন চায় তুমি সেই দিকে চলে যাও। আব্বা আম্মার খোটা আমি আর শুনতে পারতাছি না, আর তোমার জন্য আমি বৈশা বৈশা বুড়ি হইতে পারবো না।
বিয়া কইরা প্রবাস গেলে কি যে হয় তা তো দেখতেছি।
এই, বিড়বিড় করে কি কও?
আরে না, কিছু না। আচ্ছা বাদ দাও, আমি একটু বাজারে যাব, সময় নাই।
যাও, তোমার যেখানে মন চায় তুমি সেই দিকে যাও। আমারে নিয়ে তো তোমার কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হলো তোমার বন্ধুর বউ, বন্ধু আর বন্ধুর মারে নিয়ে, আর অন্য কিছু নাই। যখন দেখবা আমার মানুষের লগে বিয়া দিয়ে দিছে, চোখ দিয়ে তাকায় তাকায় দেখবা, ড্যাব ড্যাবে কানবা, অন্য কিছু আর করতে পারবে না। থাকো তুমি, আমি গেলাম।
আল্লাহ আল্লাহ, এ কোন জ্বালায় আছি রে, ইস, কেউ আমার দুঃখ বোঝে না।
চাচি আমু
ও তুই আস ভিতরে আস। বস।
চাচি তোমার লগে আমার কিছু কথা আছিল
কি কথা ক?
ভাবি কই
তোর ভাবি তো কই জানি গেছে আমি কইতে পারব না। আমার কাছে তোর কয়ে টয়ে যায় না।
জানো না নাকি যাই না না জানার ভাব করতেছো
না আসলে আমি কইতে পারব না রে।
সারা গ্রাম কানা ঘুষা করতেছে আর তুমি এখনো বুঝতেছো না সুজন ভাই আছে না, যার কাছ থেকে সুদের টাকা নিয়ে তোমরা ভাইরে বিদেশ পাঠাইছো, সেই সুজন ভাইয়ের লগে ভাবি পুকুর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় রসায় রসায় কথা কইতেছে।
কি কস তুই?
ছি, কি সব কথাবার্তা, শুই না কানটাও ঘিন ঘিন করে।
সুজনের লগে পুকুর পাড়ে পইয়া কথা কইতাছে। তুই মনে ভুল দেখছস রে।
আমি নিজের মানুষ বইলা চুপচাপ করে তোমাকে জানাইতে আইলাম, কারণ আমি তোমাকে ভালো চাই, তোমাকে একটা মান সম্মান আছে। কিন্তু গ্রামবাসী যদি যায় না যায় তাহলে কিন্তু তোমাকে ছাইরা দিব না।
কি করমু কত?
কি করবা মানে ভাইরে জানাও
জানাইছি তো তোর বাইরে। আমি কি করবো তোর ভাই তো বিশ্বাসই করে না।
কি ভাই বিশ্বাস করে না যাই হোক চাচি তুমি যত তাড়াতাড়ি পারো এর একটা ব্যবস্থা করো আমের থেকে যদি আটি বড় হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টা আর হাতে থাকবো না। তুমি যা ব্যবস্থা।